দাদা, হাইড্রোলিক খুলে কি করছেন?
হ্যাঁ বলুন। আরে bed টা দেখছি, আজকে এসেছে bed টা, দেখুন একবার bed টা ফুল স্টোরেজ প্লাস ফুল হাইড্রোলিক।
তাই তো, বাহ,
আর স্টোরেজটা একবার দেখুন, এখানে দেখবেন, ওইখান থেকে আপনি দেখতে পারবেন আপনার কোথায় কি জিনিস রয়েছে।
মানে মানুষ পুরো হাইড্রোলিক তুলবে, কোথায় কি রেখেছে সবই দেখতে পাবে, যেটা আপনারাও কিন্তু ক্যামেরাতে দেখতে পাচ্ছেন।
একদম একদম একদম
দেখুন হাইড্রোলিক স্টোরেজ দেখুন,
একদম। আর একটা জিনিস আপনার দেখা একবার দেখুন, দেখুন আপনি, আমি না, আরে না না, দেখতে পাচ্ছেন তো আমি আজকে এখানে 10 জন দাঁড়ালেও কিছু হবে না।
ভেঙে যাবে দাদা, ভেঙে যাবে সত্যি, মানে এতটা স্ট্রং।
একদম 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 স্ট্রং।
বাহ, একটু নামান নামান, এবার আমাকে bed টার খাটটা একটু দেখান।
আপনি এখানে দেখুন একবার আপনার হেডবোর্ড আর লেগ বোর্ডের দিকে আবার দেখান এবার।
বাহ, দেখুন হেডবোর্ডের ডিজাইনটা দাদা আমার কিন্তু হেভি সুন্দর লেগেছে, এরকম সিম্পল লুক, সেগুন কাঠ।
সিম্পল লুক, এক পুরোপুরি সেগুন কাঠের উপর রয়েছে একদম।
এই ডিজাইন কিন্তু দাদা কেউ দিতে পারবে না।
না, এটা তো আমাদের নিজস্ব।
কেন বলুন তো? কারণ এরকম ইউনিক ডিজাইন কিন্তু আমি দেখেছি Furniquin কিন্তু দেখা যায়।
কেন বলুন? একদম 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 Furniquin ওই জন্য
আপনাদের কাছে আমরা এসে দেখুন
একবার লেগ বোর্ডের দিকে দেখাও, পায়ের দিকে দেখাও, একদম সিম্পল লুকের ওপর মানুষ এটাই চায়।
খুব সুন্দর কিন্তু লেগের এখানে কিন্তু খুব সুন্দর ঢেউ খেলানো রয়েছে দাদা।
একদম একদম। আর পলিশটা একবার দেখুন, পলিশটা দিকে একবার দেখাও।
দাদা এটা যদি কেউ ম্যাট চাই, ও দাদা বলতে তো ভুলে গেছে, এটা কী কাঠের?
একদম করে দেওয়া যাবে। সেগুন কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠের। বাহ, সেগুন কাঠের এত সুন্দর বেঞ্চগুলো দেখে বোঝা যাচ্ছে সেগুন কাঠ, কিন্তু আপনারা দাদা সেগুন বলে আকাশমণি এসব দিচ্ছেন না তো?
একদম একদম একদম। না, আপনাদের ওয়্যার হাউসে দিয়ে যাবো, আপনাদের মিস্ত্রি আপনারা আনবেন, দেখে নেবেন টোটালটা।
হুম হুম, দেখে নেবো।
একদম একদম একদম
ঠিক আছে, একটু ম্যাট্রেসটা তুলে দেখাও কাস্টমারকে। দেখুন খুব সুন্দর প্লাইয়ের ওপর ডিজাইন করা, দেখুন।
একদম।
আচ্ছা, হেডবোর্ড লেগবোর্ড এগুলো তো সেগুন থাকছেই, এছাড়াও পাশিগুলো সেগুন থাকছে।
সেগুন, সেগুন, একদম পাশে সেগুন।
বাহ, যদি যারা কম দামে খাট খুঁজছে, মানে এরকম সেগুন খাট, আপনাদের এখানে আসলে পেয়েই যাবে সেটা।
ডেলিভারি আপনার ফ্রি রয়েছে, আপনার ফিটিংস আমরা টোটালটা কি করে দিয়ে আসবো।
হুম হুম হুম।
আপনি যদি চাইলে, যদি বাজাজ ফাইন্যান্স আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়া এদিকেও ডিজাইন রয়েছে, ওইদিকেও ডিজাইন রয়েছে, অসাধারণ ডিজাইন।
একদম একদম, এখানে ডিজাইন রয়েছে, হ্যাঁ এগুলো ডিজাইন।
আর এই ডিজাইনটা আপনি তো দেখাচ্ছেন স্পেশালি, তবে একটু দূর থেকে দেখায় সবাইকে আগে।
একদম একদম
ফাইন্যান্সের ব্যবস্থা আছে দাদা?
একদম ফাইন্যান্সের ব্যবস্থা আমাদের সবসময় আমাদের অ্যাভেলেবল।
ফাইন্যান্সের ব্যবস্থা থাকছে, জিরো ডাউন পেমেন্টে কি হবে?
জিরো ডাউন হবে, জিরো ডাউন হবে,
তা দাদা এরকম bed জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে বলেছে। এছাড়াও ডেলিভারি ফ্রি থাকছে, fittings free, delivery fitting সবই ফ্রি থাকছে।
delivery free, fittings free,
শুধু 5 বছরের ওয়ারেন্টি না গ্যারান্টি দিচ্ছেন?
5 বছরের ওয়ারেন্টি রয়েছে আপনার। একদম ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই, দুটোই দুটোই।
ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই ঠিক আছে। 5 বছরের warranty guarantee, total bed, headboard, এই যে হেডবোর্ড থেকে লেগবোর্ড টোটালটা 5 বছর কিন্তু গ্যারান্টি দাদা দিচ্ছে, অন ক্যামেরা বলে দিয়েছে।
একদম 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 অন ক্যামেরায় বলুন।
দেরি না করে অবশ্যই আসতে হবে। অনলি ফর কোথায় দাদা?
Furniquin, Furniquin Krishnanagar, near about আপনার বেজিখালি পাওয়ার হাউস, রানাঘাটের শোরুম আছে আমার।
Furniquin, যেটা কোথায়? বেসিক্যালি ফার হাউস। আপনাদের তো রানাঘাটেও আছে শুনেছি। অবশ্যই, তাহলে নদিয়াতেই দুখানা শোরুম, আপনি যে কোনো নদিয়া থেকে থাকলে অবশ্যই ভিজিট করুন, তাই তো?
একদম একদম একদম
ঠিক আছে, তো আজকের মতো এতটুকু দাদা।
একদম।
আর যারা এরকম bed অডিয়েন্স পছন্দ করছো অবশ্যই Furniquin-এ যোগাযোগ করো। আমাদের কিন্তু bed এর কালেকশন অনেক রয়েছে, এদিকে অনেক রয়েছে, যেগুলো টোটালটা সেগুনের।
দেখিয়ে দাও।
আপনি অবশ্যই তাড়াতাড়ি নিয়ে শোরুমে ভিজিট করুন।